শিশুদের টিকাদান কর্মসূচির গুরুত্ব অপরিসীম, মন্তব্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের। এবং কর্ণফুলীতে বন্যহাতির আক্রমণে ৩ মাস বয়সী শিশুর মৃত্যু। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নবজাতক ও শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার ক্ষেত্রে শিশুদের টিকাদান কর্মসূচির গুরুত্ব অপরিসীম বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল বন্দরনগরী চট্টগ্রামের পাঁচলাইশের পেডিকেয়ার হসপিটালে ইপিআই টিকাদান কর্মসূচি এবং নন ইপিআই টিকাদান কর্মসূচি সহ শিশু অপারেশন থিয়েটারের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। এ সময় টিকা প্রদানকারী ও স্বেচ্ছাসেবীদের খুব যত্ন সহকারে তাদের দায়িত্ব পালন করার আহ্বান জানান সিটি মেয়র। অনুষ্ঠানে পেডিকেয়ার হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার ফাহিম হাসান রেজা, শিশু স্বাস্থ্য চিকিৎসক ডাক্তার জাহেদ কামাল, আয়ুবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা দিচ্ছি ইভেন।
চট্টগ্রামের কর্ণফুলীতে বন্য হাতির আক্রমণে ৩ মাস বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল মধ্যরাতে উপজেলার বড় উঠানের শাহমীরপুর জমাদারপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় হাতির আক্রমণে শিশুটির মা খাজিমা বেগম গুরুতর আহত হন। পরে তাকে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে নেওয়া হয়। এদিকে এই ঘটনার প্রতিবাদে নিহত শিশুর মরদেহ নিয়ে আজ পিএবি সড়ক দৌলতপুর স্কুল এলাকায় রাস্তা অবরোধ করেন স্থানীয়রা। এর ফলে তীব্র যানজটের সৃষ্টি হওয়ায় ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। পরে দুপুর ১টার দিকে অবরোধ তুলে নেওয়া হয়। সেই সঙ্গে আগামী ৪ দিনের মধ্যে হাতি নিরসনে প্রশাসন কোনো ব্যবস্থা না নিলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। রাঙামাটির কাউখালী থেকে ৪০ লিটার চোলাই মদ সহ ৬ কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল উপজেলার ১ নম্বর বেতবুনিয়া ইউনিয়নের বেতবুনিয়া দক্ষিণপাড়া সাকিন এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। স্থানীয়রা জানায়, বেতবুনিয়ার বিভিন্ন এলাকা থেকে মদ সংগ্রহ করে নিয়ে যাচ্ছে কারবারিরা। এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে পুলিশ। এদিকে এ ঘটনায় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন কাউখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম সোহাগ।
গাজায় ইসরায়েলের বর্বরোচিত হামলা ও ভারতে মুসলিমদের নির্যাতনের প্রতিবাদে চট্টগ্রামে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে হেফাজতে ইসলাম। গতকাল নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদের উত্তর গেটে সমাবেশ অনুষ্ঠিত হয়। সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলটি মমিন রোড ও জামাল খান প্রদক্ষিণ করে। এ সময় হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা আলী ওসমান, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা নাসিরুদ্দিন মনির, কেন্দ্রীয় সহ প্রচার সম্পাদক মাওলানা সাইমুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে ছাত্র শিবির চট্টগ্রাম মহানগরের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর লালদিঘি মাঠ প্রাঙ্গণে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের সেক্রেটারি মমিনুল হকের সঞ্চালনায় মহানগর উত্তর সভাপতি তানজির হাসান জুয়েল ও দক্ষিণ সভাপতি মোহাম্মদ ইব্রাহিম রনি সহ অনেকে উপস্থিত ছিলেন। এছাড়া একই দাবিতে নগরীর জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা সংলগ্ন হাজিবাড়ির মুসলমানদের গণপ্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ সময় মোহাম্মদ কাশেম, মোহাম্মদ তৌহিদ, মোহাম্মদ তোফাজ্জল সহ অনেকে উপস্থিত ছিলেন। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির অঙ্গ সংগঠন গণতান্ত্রিক ছাত্রদল চন্দনাইশ উপজেলা শাখার কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সভা করেছে পদবঞ্চিত ছাত্রনেতারা। গতকাল বিকেলে চন্দনাইশ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন গণতান্ত্রিক ছাত্রদল চন্দনাইশ উপজেলার সাবেক আহ্বায়ক জসিমউদ্দিন, সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোলাইমান সহ অনেকে। সভায় আওয়ামী পরিবারের সন্তানকে সভাপতি ঘোষণা করে গঠিত কমিটিকে পকেট কমিটি দাবি করে তা প্রত্যাখ্যান করেন বক্তারা। এ সময় ৭২ ঘন্টার মধ্যে কমিটি বাতিলের আলটিমেটাম ঘোষণা করেন নেতাকর্মীরা। চট্টগ্রামে ফটিকছড়ি সমবায় সমিতি লিমিটেডের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ক্লাবে এর আয়োজন করা হয়। এ সময় ফটিকছড়িতে ১৮টি চা বাগান এবং দেশের বৃহত্তম রাবার বাগান, পাহাড়, বনভূমি ও নদী খাল রয়েছে উল্লেখ করে এই উপজেলার সম্পদকে যথাযথভাবে কাজে লাগাতে পারলে দেশের সেরা উপজেলায় পরিণত করা সম্ভব বলে জানান বক্তারা। সংগঠনের সভাপতি ইকবাল হোসেন চৌধুরীর সভাপতিত্বে সভায় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান প্রকৌশলী নুরুল করিম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মঞ্জুরুল কিবরিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কোস্টাল মেরিন অফিসার্স অ্যাসোসিয়েশন চট্টগ্রামের আয়োজনে বার্ষিক মিলনমেলা, আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকালে নগরের দেওয়ানহাট এলাকার একটি রেস্টুরেন্টে এর আয়োজন করা হয়। ওয়েজুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে অনুষ্ঠানে Chattogram shipping master Mir Aftabul Kawsar, captain Hedayat Ullah, সমাজসেবা অধিদপ্তর চট্টগ্রাম পরিচালক আলমগীর হোসেন সহ অনেকে বক্তব্য রাখেন। এ সময় কোস্টাল মেরিন সেক্টরের দুর্নীতি মোকাবেলায় মেরিন অ্যাসোসিয়েশনের অফিসারদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বক্তারা।
চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার বড় উঠানে নবমবারের মতো রমজান উপলক্ষে কোরআন তেলাওয়াত, হামদ, নাত ও আজান প্রতিযোগিতা পুরস্কার বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সৈয়দা হোসনে আরা আলম খান ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় the Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক পরিচালক লায়ন জহিরুল ইসলাম চৌধুরী, শাহমীরপুর ফয়জুল বারী ফাজিল ডিগ্রি মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান, বাঁশখালী উপজেলা যুবদলের আহ্বায়ক আবু আহমেদ সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে পুরস্কার বিতরণ শেষে ইফতার মাহফিলে সকল মানব জাতির মঙ্গল এবং কল্যাণের জন্য মোনাজাত করা হয়। চট্টগ্রামের বাঁশখালীতে জেলা পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ আশরাফ হোসেন চৌধুরীর পক্ষ থেকে বাসিন্দাদের মাঝে ইফতার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর চকবাজারের একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। এ সময় আইনজীবী, শিক্ষাবিদ ও রাজনীতিবিদ সহ সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। এদিকে কোরআনের হাফেজদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে রিভার স্টোন রেস্টুরেন্ট। গতকাল নগরীর দক্ষিণ পতেঙ্গা নেভাল ১৬ নম্বরের রেস্টুরেন্টের হলরুমে এর আয়োজন করা হয়। এ সময় আরশিয়া গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আক্কাস উদ্দিন, ব্যবসায়ী মোহাম্মদ নুরুল হুদা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে অসহায় ও দুস্থ মানুষদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্থানীয় একটি মসজিদ প্রাঙ্গণে সারওয়াতলি আলা হজরত রহমতুল্লাহ আলাইহির স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় এই আয়োজন সম্পন্ন হয়। এ সময় সংগঠনের সিনিয়র সহসভাপতি নাজিমুদ্দিন মাস্টার, পাঁচখাইন মহিউল উলুম মাদ্রাসা কমপ্লেক্সের অধ্যক্ষ মাওলানা আতাউল মোস্তফা রেজভি, মাওলানা আবু সাইদ সিদ্দিকী সহ অনেকে উপস্থিত ছিলেন। আগামীতেও এই ধরনের কার্যক্রম চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন বক্তারা। বার্ষিক ওরস শরীফ ও রমজান মাস উপলক্ষে মাসব্যাপী নিত্য প্রয়োজনীয় দ্রব্য ন্যায্য মূল্যে বিক্রি এবং চিকিৎসা সেবা সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে চট্টগ্রামের আল আমিন হাশেমি দরবার শরীফ। গতকাল নগরীর আহসান মঞ্জিল বায়েজিদ জালালাবাদ এলাকায় এই কর্মসূচি শুরু হয়, যা চলবে ৫ই এপ্রিল পর্যন্ত। এ সময় হাফেজ মাওলানা কাজী মোহাম্মদ খালেদুর রহমান হাশেমি, মোহাম্মদ সাজিদুর রহমান হাশেমি, মোহাম্মদ শফিরুর রহমান হাশেমি সহ অনেকে উপস্থিত ছিলেন। মোহাম্মদ সাদিকুর রহমান হাশেমি জানান, বার্ষিক ওরস শরীফ উপলক্ষে আগামী ৪ ও ৫ এপ্রিল ফ্রি চিকিৎসা, খতনা ও ওষুধ বিতরণ সহ নানা আয়োজনের মধ্য দিয়ে শেষ হবে এই আয়োজন। চট্টগ্রাম চন্দনাইশে মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক মরহুম আবুল কালাম শামসুদ্দিন চেয়ারম্যানের ইসালে সওয়াব উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার দোহাজারী পৌরসভার রকিমউদ্দিন যুব গোষ্ঠীর উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় সংগঠনটির বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরেন বক্তারা। পরে দেশ ও জাতির শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। সংগঠনটির সভাপতি ডক্টর SM Abu জাকারের সভাপতিত্বে অনুষ্ঠানে ডাক্তার আসাদুল্লাহ আসাদ, ওবায়দুল আকবর টুটুল সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের বায়েজিদে মরহুম আব্দুল মজিদ মাতবরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এতিম ও ওলামা কেরাম নিয়ে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর আরেফিন নগর কেন্দ্রীয় কবরস্থান সংলগ্ন মাতবর ভিলায় এর আয়োজন করা হয়। পরে দেশ ও মুসলিম উম্মাহ শান্তি ও মঙ্গল কামনায় মোনাজাত করা হয়। এ সময় প্রতিষ্ঠানের সভাপতি আতিকুর রহমান রিপন মাতবরের সভাপতিত্বে অনুষ্ঠানে আরিফিন নগর কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মোহাম্মদ হাসিবুল, চট্টগ্রাম ওয়াসা আল বারাকা জামে মসজিদের খতিব ইরফানুল হক সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শিশুদের টিকাদান কর্মসূচির গুরুত্ব অপরিসীম, মন্তব্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের। এবং কর্ণফুলীতে বন্যহাতির আক্রমণে ৩ মাস বয়সী শিশুর মৃত্যু। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।